নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের অন্যতম একটি ধারণা শব্দব্রহ্ম নিয়ে। আমাদের দর্শনে বলা হয় যে শব্দই আসলে ব্রহ্ম এবং সৃষ্টির মূলে এই শব্দই ছিল। শব্দব্রহ্ম এটি আসলে আমাদের দর্শনের একটি অতি প্রাচীন তত্ত্ব কথা। আমাদের যে সকল বৈদিক ঋষিরা ছিলেন, আপনারা জানেন যে ঋষিরা বেদকে দেখেছিলেন, যার জন্য বলা হয় যে দ্রষ্টা। ঋষিরা ছিলেন বেদের দ্রষ্টা। বেদ তো কেউ লেখেননি, বেদ ব্রহ্মার মুখনিসৃত বাণী এবং ঋষিরা সেই সকল মন্ত্র দর্শন করেছিলেন এবং শিষ্য পরম্পরা তারা তা চর্চা করতেন। শুনে শুনে সেই সকল মন্ত্র মনে রাখা হতো। তাই বেদের আরেক নাম হচ্ছে শ্রুতি। কিন্তু যখন আমরা এই আমাদের দ্বাপরে এসে পৌঁছালাম, সেই সময় মানুষের মেধা কমে যেতে লাগলো। কারণ সেই সময় চলে এসেছে অধর্ম চলে এসেছে, মানুষের মধ্যে হিংসা চলে এসেছে, চর্চা কমে গেছে, আধ্যাত্মিকতার চর্চা কমে গেছে, মানুষের মনে রাখার ক্ষমতাটা কমে যেতে লাগলো। সেই সময় বেদব্যাস আসলে কৃষ্ণদ্বৈপায়ন যিনি, তিনি অনুভব করলেন যে এই যে বেদের মন্ত্র, এগুলো যদি লিখে না রাখা যায় তাহলে একসময় হারিয়ে যাবে। তখন তিনি তার শিষ্যদের দ্বারা সেই সকল মন্ত্র লিখলেন এবং বেদের তার মন্ত্রের চরিত্র অনুসারে, কর্মপদ্ধতি অনুসারে বেদকে চার ভাগে ভাগ করলেন। এইভাবে আমরা চারটি বেদের লিখিত রূপ পেলাম। যাই হোক, আমরা বেদ নিয়ে একটি পর্ব করেছি, সেখানে আপনারা এর বিস্তারিত পেয়ে যাবেন কোন বেদে কি রয়েছে। তা সেই সকল মন্ত্রদ্রষ্টা ঋষিরা সৃষ্টি বলে গেছেন বা উপলব্ধি করেছিলেন, এই যে সৃষ্টি, এই সৃষ্টি কিন্তু কোনো বস্তু দিয়ে নয়, বরং এই সৃষ্টি শুরু হয়েছিল শব্দ দিয়ে। এবং এই যে শব্দ, এই শব্দ কেবল কিন্তু কোনো বাহ্যিক ধ্বনি নয়, বরং আমাদের যে মহাশূন্য, সে মহাশূন্যে অনন্তকাল ধরে এই শব্দ প্রতিধ্বনিত হয়েছিল এবং এক মহাজাগতিক কম্পনের সৃষ্টি করেছিল। আর সেই কম্পন থেকেই আমরা আমাদের এই সৃষ্টি পেয়েছি। আমাদের আদি ধর্মগ্রন্থ বেদ, বেদেরই আরেকটি ভাগ উপনিষদ, বেদের বেদান্তকে বলা হয়, বেদের শেষ ভাগকে উপনিষদ বলে।
গীতা এবং বিভিন্ন যে সকল আমাদের শ্রুতিশাস্ত্র সহ স্মৃতিশাস্ত্র রয়েছে, যেমন মনুসংহিতা, সেখানে সৃষ্টিতত্ত্ব বলাই আছে, সৃষ্টিতত্ত্বের একটি অধ্যায়ই রয়েছে। তা সেই মনুসংহিতা, বিভিন্ন যে সকল মীমাংসা গ্রন্থ রয়েছে, বেদান্ত দর্শন রয়েছে, সর্বত্র কিন্তু শব্দব্রহ্ম একটি কেন্দ্রীয় স্থান অধিকার করে রয়েছে। এবং এটি একদিকে যেমন আধ্যাত্মিক সাধনার মূল চাবিকাঠি, আপনি যে আধ্যাত্মিক সাধনা করবেন, যদি শব্দব্রহ্ম সম্পর্কে ধারণা না থাকে তাহলে কিন্তু হয়তো কিছুটা বিভ্রান্ত হতে পারেন। আপনার আধ্যাত্মিকতার যে সাধনা তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে হয়তো অসুবিধা হতে পারে। তা সেই যে আধ্যাত্মিকতার যে সাধনা বা সাধনার মূল চাবিকাঠি হচ্ছে কিন্তু এই শব্দব্রহ্ম। অন্যদিকে দেখুন, এই যে আমাদের আধুনিক পদার্থবিদ্যা, যেটা বিগ ব্যাং থিওরি বা এই সৃষ্টিতত্ত্ব, সেখানেও বলছে এই তরঙ্গ তত্ত্বের কথা। অর্থাৎ যা আমাদের বেদ, উপনিষদ, গীতা যা হাজার হাজার বছর আগে বলে গিয়েছে, এখন কিন্তু বিজ্ঞানও সেই কথাই বলছে। ফলে শব্দব্রহ্মকে আমরা কিন্তু কোনোভাবেই উপেক্ষা করতে পারি না। আমরা আমাদের আজকের আলোচনায় এই শব্দ ব্রহ্মের উৎস, শাস্ত্রীয় ভিত্তি, দর্শন ভিত্তিক বিশ্লেষণ, সাধন পদ্ধতি, অবশ্যই শব্দব্রহ্মের সাধনা কিভাবে করব সেই সাধন পদ্ধতি এবং আধুনিক ব্যাখ্যা, তার তাৎপর্য সমস্তটাই আলোচনা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে, একটি মন্তব্য করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তাহলে প্রত্যেক দিন এই ধরনের আধ্যাত্মিকতার আলোচনার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করে আজকে আমরা কথা বলছি শব্দ এবং ব্রহ্ম নিয়ে। এই যে শব্দব্রহ্ম, এর একটি প্রথমে একটি আমরা ধারণা নেওয়ার চেষ্টা করি এবং তার ব্যাখ্যাটাও দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলছি শব্দের কথা। শব্দ মানে কি? শব্দ মানে কিন্তু আমরা যে মুখ দিয়ে যে উচ্চারণ করছি যে ধ্বনি, তা কিন্তু কেবল নয়। আমাদের সংস্কৃতে শব্দ শব্দটির দুটি স্তর রয়েছে।
একটিকে বলা হয় বৈখরি শব্দ, যে শব্দ আমরা উচ্চারণ করি এবং কানে শুনি তাকেই বলা হচ্ছে বৈখরি শব্দ। আর এর বাইরে রয়েছে আরেকটি, সেটি হচ্ছে মধ্যমা, পশন্তি এবং পরা শব্দ। শব্দের সূক্ষ্মতম রূপ যা হৃদয়ে চেতনায় এবং পরম সত্যে ধ্বনিত হয়, সেটাই হচ্ছে পরা শব্দ। আমরা যদি তন্ত্রশাস্ত্রের দিকে দৃষ্টি দিই তাহলে দেখব সেখানে বলা হচ্ছে শব্দরূপিণী দেবী, অর্থাৎ দেবী স্বয়ং শব্দ রূপে প্রকাশিত হয়েছে। আর এবার আসি শব্দর কথাটা বললাম আপনাদের, এবার আমরা বলবো ব্রহ্মর কথা। দেখুন, এই ব্রহ্মের কথা বলতে গেলে প্রথমেই আমাদেরকে উপনিষদের আশ্রয় নিতে হয়। উপনিষদ কি? আমাদের যে বেদ, বেদের শেষ খণ্ডটা হচ্ছে, বা বেদকে তিনটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে মন্ত্র, আর একটি হচ্ছে আরণ্যক, আর একটি হচ্ছে উপনিষদ। যেখানে জ্ঞান চর্চা করা হয়, যেখানে ঈশ্বরকে কিভাবে সাধনা করব তার কথা বলা হয়। এটি নিয়ে আমি পরে আলাদাভাবে অবশ্যই পর্ব করে নেব। যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, নিশ্চয়ই আমরা উপনিষদ নিয়ে আলাদা একটি পর্ব করব, ঠিক যেমন ভাবে বেদের বেদ নিয়ে একটি পর্ব করেছি। যাই হোক, ব্রহ্ম হচ্ছে চিরন্তন, অখণ্ড, নিরাকার সত্য এবং আমাদের সব কিছুর উৎস এবং অন্ত, অর্থাৎ আদি থেকে অন্ত হচ্ছে ব্রহ্ম। এটি আমাদেরকে উপনিষদ বলছে। উপনিষদে ব্রহ্মকে বলা হয় যে সত্যং জ্ঞানম তং ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মই সত্য, জ্ঞান এবং অনন্ত। তাহলে আমরা শব্দ সম্পর্কে একটা ধারণা পেলাম, ব্রহ্ম সম্পর্কে একটি ধারণা নিলাম। তাহলে শব্দ ব্রহ্ম কাকে বলবো? এই যে পরা শব্দের কথা আপনাদেরকে বলছিলাম, যখন শব্দ কেবল আর ধ্বনি থাকে না, বরং ব্রহ্মের প্রকাশ হয়, তখনই তাকে আমরা বলি শব্দ ব্রহ্ম। যেমন ধরুন ওম, এই যে ওম শব্দটি যখন আমরা উচ্চারণ করছি তখন কিন্তু এটি কেবল আর একটা সাধারণ শব্দ থাকছে না বা সাধারণ উচ্চারণ থাকছে না। মহাবিশ্বের এই যে বলা হয় যে ওম হচ্ছে মহাবিশ্বের একটা ধ্বনিময় রূপ। ওমের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবী অবস্থান করে, অর্থাৎ সৃষ্টি, প্রলয় এবং আমাদেরকে যিনি ধারণ করে রয়েছেন সেই বিষ্ণু অর্থাৎ স্থিতি, তিনটেই কিন্তু ওই ওমের মধ্যে অবস্থান করে। এবং সৃষ্টির শুরুতে এই যে প্রথমে বলছিলাম একটি তরঙ্গ, একটি তরঙ্গ সৃষ্টি হয়েছিল যা যুগ যুগ ধরে মহাকাশকে কম্পিত করেছিল এবং সেই কম্পনের মধ্যেই আমাদের এই সৃষ্টি হয়েছে, সেই কম্পনের থেকে সেইটি হচ্ছে ওম ধ্বনি। তাই বলা হয় সৃষ্টির আদিতে রয়েছে ওম। এবার দেখুন, আমাদের যে শুরুতে বলছিলাম বেদ, বেদকে তো বলা হয় অপৌরুষীয়, মানুষের রচিত নয়। এবং ঋষিরা ধ্যানের মাধ্যমে মহাজাগতিক শব্দ শুনেছিলেন, যেগুলোকে আমরা বলি হচ্ছে মন্ত্রকে দর্শন করেছিলেন। মানে তারা ধ্যানের মধ্যে দিয়ে সেই যে মহাজাগতিক শব্দ, সেই মহাজাগতিক শব্দ শুনেছিলেন বা ধ্বনি শুনেছিলেন, এবং সেই যে ধ্বনিগুলি শুনেছিলেন সেই ধ্বনির সংকলনই হচ্ছে বেদ। আর তাই জন্য বেদকে বলা হয় শব্দব্রহ্ম। অর্থাৎ এই যে আমরা যত মন্ত্র বলি তা কিন্তু আসলে সেই শব্দ ব্রহ্মেরই অংশ মাত্র। আর সেই জন্য ঋগ্বেদে বলা হচ্ছে, খুব সুন্দর একটি কথা বলা হচ্ছে, বাচ হি সর্ববস্তু নামধেয়াম, অর্থাৎ সমস্ত বস্তুর নাম ও প্রকাশ শব্দের দ্বারা হয়। সামবেদেও খুব সুন্দর বলা হয়। সামবেদে কি হয়, সু এই যে এই যে ঋগ্বেদের যে মন্ত্রগুলি রয়েছে তার অধিকাংশই সামবেদে রয়েছে এবং সেখানে আমরা সুর করে সেই মন্ত্রকে বলি, বলে দেবতার স্তব বর্ণনা করে এবং গানের মধ্যে দিয়ে তাকে তুষ্ট করার চেষ্টা করি। সেই সামবেদে সুর এবং ছন্দের মাধ্যমে শব্দ ব্রহ্মের অনুভব করানো হয়েছে এবং বলা হয়েছে যে সঙ্গীত আসলে দেবতার আরাধনা নয়। এটি বিভিন্ন শাস্ত্রজ্ঞরা বলে থাকেন যে সঙ্গীত আসলে দেবতাদের আরাধনা নয়, বরং কি, বরং ব্রহ্মের সাথে মিলনের পথ। আমরা এর আগের দিনে মোক্ষ নিয়ে একটি আলাদা পর্ব করেছিলাম, সেখানে সে ব্রহ্ম কথা বলা হয়েছে যে আমাদের মোক্ষ প্রাপ্তি কি করে হয়, আমরা কি করে ব্রহ্মের সঙ্গে মিলিত হতে পারি। তা সেইটি হচ্ছে যদি আমরা এই চর্চাগুলো নিয়মিত করাই যায় এবং এই যে জ্ঞান চর্চা করি, তাহলেই কিন্তু ব্রহ্ম সম্পর্কে ধারণা হবে। অর্থাৎ আমরা শব্দ ব্রহ্মকে এই শব্দের মধ্যে দিয়ে ব্রহ্ম সম্পর্কে ধারণা করতে পারবো এবং শব্দ ব্রহ্মটাই যে চূড়ান্ত, আমরা এই বিশ্বাসে যেতে পারবো। আর আমাদের ঋগ্বেদ সামবেদের পাশাপাশি আমরা যখন যজুর্বেদ দেখি বা অথর্ববেদ দেখি, সেখানেও কিন্তু একই কথা বলা হয়। এই যে যজুর্বেদ, যজুর্বেদের মূল বিষয় হচ্ছে যজ্ঞ কর্ম।
যজ্ঞ করা, এবং এই যজ্ঞ কর্মের প্রতিটি মন্ত্রকে শব্দ ব্রহ্ম হিসেবে ব্যাখ্যা করেছেন আমাদের বিভিন্ন বৈদিক শাস্ত্রজ্ঞরা। এবং মন্ত্র উচ্চারণে যে কম্পনের সৃষ্টি হয়, আসল সেটি দেবতা তত্ত্বকে আহ্বান করা হচ্ছে। আর অথর্ববেদ, অথর্ববেদ আমাদের মূলত যেখানে পরাবিদ্যার কথা বলা হচ্ছে, যেখানে জাদুকরী বিদ্যার কথা বলা হচ্ছে, সর্বোপরি যেখানে আয়ুর্বেদিক চিকিৎসার কথাও বলা হচ্ছে, হ্যাঁ, তা এখানে শব্দ এবং মন্ত্রের আধ্যাত্মিক শক্তির উপর জোর দেওয়া হয়েছে। এবং এখানে বলা হচ্ছে, দেখুন, মন্ত্র কিন্তু কখনো ভুল উচ্চারণ করতে নেই। তার কারণ হচ্ছে মন্ত্র হচ্ছে, এর আগে আমরা মন্ত্র যে পর্ব করেছি সেখানে বলেছি, মন্ত্র হচ্ছে একটি শব্দ এবং মন্ত্রের মধ্যেই সে ব্রহ্ম ব্রহ্ম অবস্থান করেন। তাই জন্য এই যে শব্দব্রহ্ম, তা যেন কখনো ভুলভাবে উচ্চারিত না হয়। তাই জন্য বলি, বলা হচ্ছে অথর্ববেদে সঠিক উচ্চারণেই বিশ্ব শক্তির জাগরণ ঘটে। এরকম বেদে আমরা এইগুলি যেমন পাচ্ছি, তেমন বেদান্তে এসে আমরা দেখছি উপনিষদে এই শব্দব্রহ্ম নিয়ে তার বিবিধ ব্যাখ্যা দেওয়া হচ্ছে। যেমন ধরুন মান্ডুক্য উপনিষদ, এখানে ওমকার, যেটা আমি শুরুতেই বলছিলাম ওমকারের কথা একটু আগে বলছিলাম, সেই ওমকারকে শব্দব্রহ্ম বলা হচ্ছে। ওম, ওম শব্দটির মধ্যে আমরা আ দেখতে পাচ্ছি, উ দেখতে পাচ্ছি, ম দেখতে পাচ্ছি এবং অর্ধমাত্রা দেখতে পাচ্ছি। এই যে যারা বাংলা অক্ষর সম্পর্কে যাদের একটি ধারণা আছে তারা আশা করি এই জায়গাটি বুঝতে পারছেন যে অর্ধমাত্রাই কিন্তু আমরা আমাদের ওমে কিন্তু কখনো পূর্ণ মাত্রা ব্যবহার করি না। তো এই চার অংশ মিলিয়ে জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এবং তুরীয় অবস্থার প্রতীক, এই যে চারটি যে অংশ থাকে, এই চারটি অংশ আসলে জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এবং তুরীয় অবস্থার প্রতীক। এটি মান্ডুক্য উপনিষদে বলা হচ্ছে। আবার বৃহদারণ্যক উপন্যাস উপনিষদে আমরা পাচ্ছি যে বলা হচ্ছে শব্দই প্রথমে প্রকাশিত হয়েছিল, শব্দ থেকে নাম রূপ, বিশ্ব, দেবতা সবকিছু প্রকাশিত হয়েছে। এবং ছান্দোগ্য উপনিষদ, কেউ পারলে ছান্দোগ্য উপনিষদ অবশ্যই পাঠ করবেন, খুব সহজ ব্যাখ্যা পাওয়া যায় ছান্দোগ্য উপনিষদের। তা সেখানে খুব বলা হয়, সুন্দর বলা হয়, বলা হয় যে ওম ইতেত্ত দক্ষর ইদং সর্বমা, অর্থাৎ ওমই সমস্ত বিশ্ব।
এগুলি কেন আমি বেদের কথা বললাম, বেদান্তের কথা বললাম, কিন্তু যে গ্রন্থ ছাড়া আমাদের ধর্ম, আমাদের জীবনযাত্রা, আমাদের জীবনে এগিয়ে যাওয়া অসম্পূর্ণ, সেই ভাগবত গীতাও কিন্তু এইখানে শব্দকে ব্রহ্ম হিসেবে নির্ণীত করেছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় শব্দ ব্রহ্মের শক্তিকে বারবার ব্যাখ্যা করেছে। আমরা গীতার যদি চতুর্থ অধ্যায় দেখি, সেখানে বলা হয় ব্রহ্মার্পণং ব্রহ্ম হাবি ব্রহ্মাগ্ন ব্রহ্মানহুতম, অর্থাৎ যজ্ঞে উচ্চারিত প্রতিটি শব্দ, প্রতিটি আহুতি হচ্ছে ব্রহ্ম। অর্থাৎ দেখুন, এখানে কিন্তু সেই শব্দকেই প্রাধান্য দেওয়া হচ্ছে এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলে গিয়েছেন যে শব্দের মধ্যেই ব্রহ্ম রয়েছেন। কৃষ্ণ আবার বলেন, আমরা দেখি গীতার সপ্তম অধ্যায়ের অষ্টম শ্লোকে দেখতে পারি, প্রণব সর্ববেদেষু, অর্থাৎ সমস্ত বেদে আমি প্রণব, প্রণব ধ্বনি অর্থাৎ ওমকার ধ্বনি। এমনকি গীতায় বারবার এটা ফিরে এসেছে। আমরা দশম অধ্যায়ের হুম পঁচিশ নম্বর যে শ্লোক রয়েছে সেখানেও আমরা দেখতে পারি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যজ্ঞানাং জপ যজ্ঞস্মি, অর্থাৎ সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপযোগ্য। এখানেও শব্দ ব্রহ্মের শক্তি কিন্তু স্পষ্ট। এই যে আমরা জপ করি, সেই তো শব্দ ব্রহ্মেরই চর্চা করি। আমরা বেদান্ত দর্শনের কথা বললাম, তা আরো একবার বেদান্ত দর্শন কথা বলি। তার আগে মীমাংসা দর্শন, আমাদের মীমাংসা দর্শনেও হ্যাঁ এই শব্দ ব্রহ্মের কথা বলা হচ্ছে যে শব্দই চিরন্তন এবং বেদ মন্ত্রগুলো হচ্ছে শাশ্বত, তাই সেগুলি হচ্ছে শব্দ ব্রহ্ম। আর দেবতা মানে আসলে মন্ত্রে নিহিত শক্তি। বেদান্তের মতে শব্দ মাধ্যম আসল লক্ষ্য হচ্ছে নির্গুণ ব্রহ্ম এবং ওমকার ধ্যানের মাধ্যমে সাধক ব্রহ্মে লীন হয়। আর তন্ত্র দর্শনে আপনারা জানেন, এর আগেও আমি এটি আলোচনা করেছি, তন্ত্র নিয়ে যখন একটি আলাদা পর্ব করেছি সেখানে বলেছি তন্ত্র মতে সমস্ত শক্তি আসলে বীজ মন্ত্রে নিহিত রয়েছে, যেটিকে বলা হয় হ্রিং শ্রীং ক্রিং, এই যে ইত্যাদি যে এই তন্ত্রশাস্ত্রের যে বীজ মন্ত্র রয়েছে, এই বীজ মন্ত্রের মধ্যেই যত সাধনা নিহিত রয়েছে, যত শক্তি নিহিত রয়েছে। তাহলে দেখুন এখানেও কিন্তু সেই শব্দই ব্রহ্মরূপে প্রতিষ্ঠিত হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে শব্দ মানে যে মন্ত্র, সেই মন্ত্র কেবল শব্দ নয়, বরং শব্দ ব্রহ্মের একটি সংকুচিত শক্তি। যেমন ধরুন গায়ত্রী মন্ত্র, যা হচ্ছে সূর্য তত্ত্বের প্রতীক, যা আমাদেরকে জ্ঞান জাগ্রত করে। আবার ধরুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যে মৃত্যু ভয় দূর করে, আত্মার অমরত্ব অনুভব করায়। আর ওমকার ধ্বনি, তা হচ্ছে সকল মন্ত্রের উৎস, শব্দ ব্রহ্মের পরম রূপ। এবার সাধন পদ্ধতিতে যদি আসি, তাহলে আমরা এই শব্দ ব্রহ্মের সাধন করব কি করে? প্রথমে বলবো যে মন্ত্র জপের কথা। পুনরাবৃত্তি করে শব্দ ব্রহ্মকে চেতনায় প্রবেশ করতে হয়, অর্থাৎ বারবার বারবার প্রত্যেক দিন বারবার যে কোনো শব্দ ব্রহ্মকে উচ্চারণ করতে হয়, শব্দকে উচ্চারণ করতে হয়, তাহলেই আমাদের মধ্যে চেতনা জাগ্রত হয়। যেমন ধরুন গায়ত্রী মন্ত্র জপ করতে পারি, যেমন ধরুন ওম ধ্বনি জপ করতে পারি, আবার যেমন ধরুন আমাদের শিব মন্ত্র জপ করতে পারি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারি। তা প্রত্যেক দিন যদি আমরা এই জপ করি, অর্থাৎ পুনরাবৃত্তি করি, তাহলেই শব্দ ব্রহ্মকে আমাদের চেতনায় প্রবেশ করানো যায়। আর সঙ্গীত ও সুরের সঙ্গে শব্দ ব্রহ্মের প্রকাশও করানো যায়, আমাদের ভক্তি জাগিয়ে তোলে। অর্থাৎ আমাদের যে ব্রহ্ম চেতনা, এই শব্দের মধ্যে দিয়েই কিন্তু জাগ্রত হয়। আমাদের অন্তরে অনাহত শব্দ শোনার সাধনা রয়েছে একটি। আমরা চেষ্টা করি অনাহত শব্দ শোনার এবং ধ্যান করে সেই অনন্তের শব্দের সঙ্গে আমরা মিলিত হতে পারি, আর সেটাকেই বলা হয় নাদ যোগ। তাহলে শেষ পর্যন্ত বলতে পারি এই কথা, এই যে শব্দব্রহ্ম, এই শব্দব্রহ্ম আসলে কোনো সাধারণ তত্ত্ব নয়, বরং এক মহাজাগতিক সত্য। সৃষ্টি, স্থিতি, প্রলয় সবকিছুর মধ্যে কিন্তু শব্দব্রহ্ম রয়ে যাচ্ছে এবং শব্দ ব্রহ্মই প্রতিধ্বনিত হচ্ছে এবং যার চূড়ান্ত রূপ হচ্ছে ওমকার ধ্বনি।
আমাদের এই যে সময়, যে সময় আমরা বিভ্রান্ত, উদ্বিগ্ন এবং বিচলিত, তখন কিন্তু শব্দ ব্রহ্মের সাধনা আমাদেরকে শান্তি, শক্তি এবং আত্মকে উপলব্ধি করার পথে এগিয়ে নিয়ে যেতে পারে। অতএব আমরা একথা বলতেই পারি, শব্দব্রহ্ম হলো সেই সেতু। শব্দব্রহ্ম হচ্ছে একটা সেতু, সেই সেতু যা মানুষকে অসীম ব্রহ্মের সঙ্গে যুক্ত করতে পারে। আর তাই অবশ্যই শব্দ ব্রহ্মের সাধনা করবেন, এটুকু আমরা প্রত্যেকেই প্রত্যাশা করতে পারি এবং আমাদের চূড়ান্ত লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি। আজ এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি মন্তব্য এবং একটি শেয়ার আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।